আল্লাহর উপর তাওয়াক্কুল যদি কেউ করে, ভরসা যদি কেউ করে, হেফাজত করবেন কে? আর জোরে বলেন কে? হেফাজত করেন আল্লাহ। সুতরাং যতদিন দুনিয়াতে থাকবো তাওয়াক্কুল করব কার উপর? আর জোরে বলেন কার উপর? আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলবো, রহমতের আশা করব কার? আর জোরে বলেন কার? আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে বান্দা নৈরাশ হবা না। আল্লাহু আকবার। এই ঘোষণা দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ বলেন আমার রহমত থেকে নৈরাশ হবা না, কারণ বান্দা আমি তোমাদেরকে সবসময় রহমত দিয়া থাকি, এই রহমতের মধ্যে থাকবা। এই রহমত এমন একটা রহমত, এই রহমতের মধ্যে যদি বান্দা থাকতে পারা, এই রহমতের মধ্যে যদি তোমরা থাকা, এ বান্দা তুমি দুনিয়ার মধ্যে শান্তিতে থাকবা। বান্দা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর আমি আল্লাহ সেখানেও তোমাদের জন্য শান্তি দান করব। কবরে যাইবা, কবরে যাওয়ার পরেও তোমাদের জন্য শান্তি কন্যা। আল্লাহু আকবার। আল্লাহ কয় আমার রহমত থেকে নৈরাশ হবা না, কারণ কত মানুষ রহমতের মধ্যে থাকলো, রহমতের আশা করে চললো, আর আমার আল্লাহর রহমত নিয়ে বান্দা দুনিয়ার জমিনে চলতেছে, আর আমার আল্লাহ কয় রহমত নিয়ে আসবি, আমি আল্লাহর উপর ভরসা করে চলবি, কবরে আসবি তো জান্নাতের মেহমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? তাহলে আল্লাহর রহমতের আশা করা লাগবে, ভরসা করা লাগবে কার উপর? আরো জোরে বলেন কার উপর? আল্লাহর উপর ভরসা করব, রহমতের আশা করব কার? আল্লাহর উপর রহমতের আশা, আল্লাহর কাছে সবসময় বলবো, আল্লাহ তুমি তো বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে যেন কেউ নিরাশ না হয়। আল্লাহ আমিও নিরাশ হব না, আমি তোমার রহমতের আশা করি। একজন মানুষ, হ্যাঁ এরকম আল্লাহ পাক বলবেন তোমার আমল তো নাই, আমল তো কম, তোমার ঠিকানা হয়ে গেছে জাহান্নাম, যাও জাহান্নামের দিকে যাও। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে যাইতে থাকবে আর আল্লাহর কুদরতের চেহারার দিকে তাকাইতে থাকবে। আল্লাহ পাক বলবেন ঘটনা কি? তোমার ঠিকানা জাহান্নাম, তোমার ওখানে তোমার অর্ডার করা হয়েছে, যাও জাহান্নামের দিকে যাও। আল্লাহর বান্দা যায় আর তাকায়, বলে কেন তাকাও? বলে আল্লাহ তোমার যে কিছু সিফতি নাম আছে সেই নামগুলো আজকে আমার মনে পড়ে গেছে, আমার মন বলতেছে তুমি আমার ওই তুমি তোমার নামগুলো শেয়ার করে আমাকে তুমি মাফ করে দিবা। আল্লাহ তাআলা বলেন বান্দা এই আশা যখন তোর আছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই যখন নৈরাশ হলি না, আমি আল্লাহর রহমতের আশা করলি, আমি তোকে মাফ করে জান্নাতের মেহমান বানায়া দিলাম। এজন্য মহতারাম হাজিরিন, আমরা যতদিন দুনিয়াতে থাকবো তাওয়াক্কুল করব কার উপর? আর জোরে বলেন কার উপর? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ বান্দা, আল্লাহ ডাক দিয়া কয় তোমরা যারা বলেছো আমাদের রব হলেন একজন আল্লাহ, এই আল্লাহ কথাটার উপর তোমরা যারা ইস্তেকামাত আছো, অটল আছো, স্বীকার করে নিয়েছো, আমাদের রব হলেন একজন আল্লাহ। এই আল্লাহ কথাটার উপর তোমরা ইস্তেকামাত আছো, অটল আছো। শয়তান ধোঁকা দেয়, এরপরেও তুমি বলো না না, আমি আমার আল্লাহর রহমত থেকে নৈরাশ হব না, আমি আল্লাহর রহমত থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করেই চলবো। শয়তান ধোঁকা দিলেও বান্দা পিছপা হয় না, বরং ইস্তেকামাতের উপর থাকে, বান্দা অটল থাকে, অবিচল থাকে। এর নবীর উম্মতির দল, এই বান্দাটা যখন ইস্তেকামাত থাকে, অটল থাকে, শয়তান বলে না না বান্দা নামাজ, তুই নামাজ পড়বি না, নামাজে যাবি না, এখনো অনেক সময় আছে, বয়স হয় নাই, বয়স মাত্র চল্লিশ, বয়স মাত্র পঁয়তাল্লিশ, বয়স মাত্র ষাট, এখনো তো আরো বিশ বছর বাঁচবি, ওই বিশ বছর নামাজ পড়বি। বান্দা কই না না, ওই বিশ বছরের আমি কখনো পরোয়া করি না, বরং আজ আমার বুঝ এসে গেছে, বরং আজ থেকে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলবো। এরে নবীর উম্মতির দল, বান্দা কয় না না, আমি নামাজ ছাড়তে পারি না। বান্দা যখন শয়তান আইসা কয় না না, হে বান্দা তুই টুপি পরিধান করবি না, কারণ টুপি পরলে মানুষ তোকে টিটকারি দিবে। আল্লাহর বান্দা কয় না না, হে বান্দা কয় আমি টুপি পরিধান করবো রাসূলের সুন্নাত, দুনিয়ার মানুষ আমাকে ধোকা দিলেও আমি কখনো ফিরবো না, কারণ আমার আল্লাহ যদি খুশি হয় তাহলে আমার জন্য সফলতা। হুজুরে কোন ঠিক কিনা? টুপি দিলে মানুষ লজ্জা দেয় রে ভাই, টুপি দিলে মানুষ কয় এই মানুষটা টুপিওয়ালা হয়ে গেছে, এই মানুষটাকে মানুষ লজ্জা দেয়। আমি বললাম ভাই আপনি মাথায় কেন টুপি দেন না? বলে হুজুর টুপি দিলে মানুষ লজ্জা দেয়। এরে নবীর উম্মতির দল, মানুষ উপহাস করে টিটকারি দেয়, এজন্য আপনি টুপি পরিধান করেন না। টুপি তো মানুষের কোনো কিছুই নয়, বরং রসুলের সুন্নত। এ বান্দা তুমি যদি রসুলের সুন্নত আঁকড়াইয়া ধরো, দুনিয়ার মানুষ আমাকে টিটকারি করেছে, দুনিয়ার মানুষ আমাকে উপহাস করেছে, দেখার টাইম নাই, বরং আমি আমার নবীকে খুশি করব, আমি আমার আল্লাহকে খুশি করব, এজন্য আমার মাথায় টুপি দিব। মানুষ উপহাস করবে, টিটকারি দিবে, এজন্য টুপি কখনো মাথার থেকে ফেলতে পারি না। এর নবীর উম্মতের দল, আমার নবীর সুন্নত মাথার মধ্যে টুপি দেওয়া, দুনিয়ার হাজারো মানুষ যদি আমাকে টিটকারি দেয়, এরপরেও টুপি মাথার থেকে বিন্দু পরিমাণ খুলব না। শুধু কি তাই? বলে না না, লম্বা জামা গায়ে দিলে মানুষ বলে এই লম্বা জামা কেন গায়ে দিলা, হুজুর হুজুর লাগে, তোমাকে কেমন মৌলবী মৌলবী লাগে। এর নবীর উম্মতির দল, এমন বলে বলে উপহাস করে। আর সমাজের মধ্যে বহু মানুষ দেখলাম টুপি কেন পরে না? বলে হুজুর মানুষ লজ্জা দেয়। লম্বা জামা কেন গায়ে দেন না? বলে হুজুর মানুষ লজ্জা দেয়। এর নবীর উম্মতির দল, আল্লাহ বলেন তাদেরকে আমি বানাইলাম একমাত্র আমার গোলামি করার জন্য, লজ্জা মানুষ দিবে এজন্য বান্দা তুমি টুপি ছাড়তে পারো না, এজন্য লম্বা জামা তুমি ছাড়তে পারো না, বরং বান্দা টুপি আর লম্বা জামা গায়ে দেওয়া সুন্নত হলো কার?
জোরে বলেন কান? আল্লাহর নবীর সুন্নত যতদিন দুনিয়ার জমিনে থাকবো নবীজির সুন্নত অনুসরণ করেই চলবো। কারণ টুপি পরলে যদিও মানুষ আমাকে গালি দেয়, টুপি পরলে যদিও মানুষ আমাকে উপহাস করে, আমি টুপি ছাড়তে পারি না, কারণ আমি খুশি করব আমার আল্লাহকে। জোরে কোন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, আজ থেকে তওবা করে নিব, যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো কখনো টুপি মাথার থেকে খুলবো না, মানুষ উপহাস করলেও খুলবো না, লম্বা জামা কখনো ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করব। দুনিয়ার মানুষ আমাকে যদি দেখে গালিও দেয়, আমি তবুও রসুলের সুন্নত বাদ দিতে পারি না। দুনিয়ার মানুষ আমাকে উপহাস করে, তবুও আমি রসুলের আদর্শ বাদ দিতে পারি না। এর নবীর উম্মতের দল, আজ থেকে আমরা তওবা করে নিব। দুনিয়ার মানুষ যত কিছুই বলুক না কেন, আমি আমার আল্লাহর গোলামি থেকে পিছপা হব না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমাকে যারা রব বলে স্বীকার করেছ, দুনিয়ার মানুষ গালি দিবে, এজন্য বান্দা তুমি আমার রব বলে স্বীকার করলা, এরপরেও তুমি আমার হুকুম মানলা না। এর নবীর উম্মতের দল বলে, না না, আমাকে যারা রব বলে স্বীকার করেছ, সুম্মাস্তাকামু, এই কথাটার উপর অটল অবিচল বান্দা থাকা লাগবে, অটল থাকা লাগবে রে ভাই, অবিচল থাকা লাগবে, বান্দা দৃঢ় বিশ্বাস থাকা লাগবে, আল্লাহ পাকের অন্তরে স্মরণ নিয়া বান্দা কবরে যাওয়া লাগবে। আল্লাহর স্মরণ না নিয়া বান্দা দুনিয়ার থেকে যদি বিদায় হও, আল্লাহ পাকের স্মরণ নিয়া যদি বান্দা দুনিয়ার থেকে বিদায় হতে না পারো, কপাল বড় খারাপ। আল্লাহকে জিকির করে করে, আল্লাহকে স্মরণ করে করে বান্দা দুনিয়াতে চলা লাগবে। যদি বান্দা আল্লাহকে স্মরণ করে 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 চলতে পারো, আর আল্লাহকে স্মরণ করে করে বান্দা দুনিয়াতে চলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইস্তেকামাত যদি থাকতে পারো, কোনো ধোকায় যদি বান্দা তুমি না পারো, আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, বান্দা কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তোদের জন্য সুসংবাদ দান করলাম। কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বান্দা কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ চিন্তা মুক্ত করে রাখবো, বান্দা ভয় মুক্ত করে রাখবো। শুধুমাত্র কেবলমাত্র বান্দা একমাত্র কারণ হলো আমার আল্লাহর গোলামি করা লাগবে। কথা কোন ঠিক কিনা?
এখানে যারা আসছি ঘর পর্যন্ত ফিরে যেতে পারবো গ্যারান্টি আছে নাকি? জোরে বলেন আছে নাকি? তাহলে আজ থেকে তওবা করে নিব, যতদিন দুনিয়াতে থাকবো কখনো নামাজ ছাড়বো না, মা বাবাকে কষ্ট দিব না, কাউকে গালি দিব না, কখনো বিরোধিতা আলেমদের বিরোধিতা করব না, উলামায়ে কেরামের বিরোধিতা কখনোই করব না। যতই বাধা আসুক না কেন উলামায়ে কেরামের অনুসরণ করব, কখনো দেশ ও জাতির বিরুদ্ধাচরণ করব না। মুনাফিক যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, হাতগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই হাতগুলো আপনি কবুল করিয়া সকল মানুষকে আপনি জান্নাতের মেহমান বানা দেন। রাত্র গভীর হয়ে গেছে, এই গফরগাঁও, আয় আল্লাহ গফরগাঁওয়ের মানুষগুলো কত ভালো। রাত্র গভীর হয়ে গেছে, এখনো কোরআনের মহাব্বতে বসে আছে। ও আল্লাহ, আপনি এদের সবাইকে মাফ করিয়া জান্নাতের মেহমান আপনি বানায়া দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে, মানুষগুলো ঘুমাইয়া আছে। ও আল্লাহ, মেহেরবানি করে আপনি যেই মানুষগুলো ঘুমাইয়া আছে, আল্লাহ তাদের ঘুমকে আপনি আয় আল্লাহ সুন্দর ইবাদতের মধ্যে আপনি গণ্য করে নেন। আল্লাহ মানুষগুলোকে, সব মানুষগুলোকে কবুল করিয়া আয় আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দেন। আয় আল্লাহ, গভীর রজনীতে এখনো পর্যন্ত যারা কোরআনের মহাব্বতে বসে আছে, আয় আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন, আমিন।